অল্প পরিমাণে মুরগির মাংস আর কয়েক পিস পাউরুটির স্লাইস দিয়ে এই পাকোড়াটা বানিয়ে খেলে এতটা বেশি মজাদার হয় যে আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা অনেক বেশি সফট, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে নিয়ে নিচ্ছি চার পিস পাউরুটি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার পানিতে রুটিটাকে খুব ভালোভাবে ভিজিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে চেপে চেপে রুটির ভিতরে যে পানিটা আছে সেটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। রুটিতে কোনো প্রকার পানি থাকা যাবে না। তো এভাবে হচ্ছে হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে নিয়েছি আর একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তো পানি ঝরানো রুটিগুলোকে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস। মাংসগুলোকে একদম ছোট ছোট স্লাইস করে আমি কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম পরিমাণ গ্রেট করে নেওয়া আলু। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। সেই সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ চালের গুঁড়া, অর্থাৎ এখানে আমি আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আর ওয়ান ফোর কাপ দিয়ে দিলাম ময়দা। তারপর হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিলে দেখা যাবে পাকোড়ার মিশ্রণটা অনেক বেশি আঠালো হয়ে গিয়েছে। ওই পর্যায়ে হচ্ছে হাত দিয়ে এরকম তুলে তেলে ভেজে নিতে হবে। তো তেলে ভাজার জন্য তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি আর চুলা আঁচটাকে লো আঁচে রেখে এই পাকোড়াগুলো জাস্ট এরকম করে দিয়ে দিচ্ছি। কোনো প্রকার শেপ দেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে তুলে তুলে এরকমভাবে দিয়ে দিতে হবে। আর এই পাকোড়াগুলো একটু ছোট করে ভাজতে হবে, যেহেতু আমি এখানে কাঁচা চিকেনটা ব্যবহার করেছি তাই একটু সময় নিয়ে এই পাকোড়াগুলোকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো চুলা আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি আর এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয় আর ভেতরটা অনেক বেশি সফট হয়। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র পাউরুটি আর এই গ্রেট করে নেওয়া আলু দিয়েও এই পাকোড়াটা ভাজতে পারেন, তবে এখানে হাফ কাপ চিকেন দেওয়ার কারণে এর টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তাই চেষ্টা করবেন অল্প একটু চিকেন দিয়ে তারপরে এই পাকোড়াগুলো বানিয়ে নেওয়ার জন্য, তাহলে দেখবেন স্বাদে সেরা হবে। তো পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এরপর বাকি পাকোড়াগুলো কিন্তু আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। বিকেলবেলা গরম গরম চায়ের সাথে এরকম গরম গরম চিকেন ব্রেড পাকোড়া হলে আর কোনো কিছু প্রয়োজনই হবে না। খেতে যেরকম বেশি মজাদার তেমনি বানানো কিন্তু খুবই সহজ। তো এরকমভাবে আপনি পাকোড়া বানিয়ে বিকেলবেলা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন, চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি বাচ্চারা অনেক অনেক পছন্দ করবে। তো আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি আর এগুলো অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা অনেক বেশি সফট হয়েছে, খেতে অসাধারণ ছিল। আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম। আশা করছি আমার আজকের এই মজাদার নাস্তা রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর এরকম মজাদার নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।